রৌমারীতে ভারতীয় বাহিনী একটা একটা ব্যাটালিয়ন দিয়ে প্রায় আটশো ফোর্স আমাদের ক্যাম্প আক্রমণের জন্য আসে এবং সেখানে যুদ্ধ হয়, যুদ্ধে তারা হেরে যায় এবং ভারতের চারশো সৈন্য সেখানে মারা যায়, আমাদের তিনজন শাহাদত বরণ করে। কাজে প্রত্যেকটা রাজনৈতিক সিদ্ধান্তের সঙ্গে Bangladesh এর ভাগ্য জড়িত আছে। আমার সবচেয়ে প্রিয় ব্যক্তি জেনারেল জিয়া, তিনিও ভুল করেছেন। শেখ হাসিনা এইটার উপর ভিত্তি করে সারা Bangladesh এর মানুষকে মুক্তিযোদ্ধা বানাতে চায়। প্রথম ভুল যেটা বঙ্গবন্ধু করলেন, আমি ধৃষ্টতার সঙ্গে বলছি, প্রথম ভুল, উনি বললেন হাতিয়ার জমা দাও, মুক্তিযোদ্ধাদের বলল। আমরা কিন্তু ক্যান্টনমেন্টে বিরাশি হাজার মুক্তিযোদ্ধা ক্যান্টনমেন্টে তখন আমরা তাদের লিস্ট করা হচ্ছিল কে আর্মিতে যাবে, কে ইপিআরে যাবে, কে নেভিতে যাবে, কে আর্মিতে যাবে, কে সিভিলে যাবে। এমন সময় উনি ফিরে এসে বললেন হাতিয়ার জমা দাও, বাড়িতে যাও, সার্টিফিকেট নিয়ে যাও। এই সার্টিফিকেট এখনও আর বন্ধ হয়নি। চার লক্ষ মুক্তিযোদ্ধা হয়ে গেছে। এই যে বৈষম্য বিরোধী আন্দোলন যে শুরু কেন হলো? Because Sheikh Hasina এইটার উপর ভিত্তি করে সারা Bangladesh এর মানুষকে মুক্তিযোদ্ধা বানাতে চাইছিল এবং তাদের সন্তানদেরকে চাকরিতে নিয়ে এসে একটা পারপিচুয়াল আওয়ামী রুল Bangladesh এ কায়েম করার জন্য তিনি পরিকল্পনা গ্রহণ করছেন। এই ভুলটা করে গেছে তার বাবা, আমার সবচেয়ে প্রিয় ব্যক্তি জেনারেল জিয়া, তিনিও ভুল করেছেন। তিনি প্রথম ভুল করলেন রাষ্ট্রবিরোধীদেরকে, যারা স্বাধীনতা বিরোধী ছিল তাদেরকে তিনি ক্ষমতায়ন করলেন। দ্বিতীয় যিনি তিনি যেটা করেছেন কৌশলগত ভুল, আজকে পুলিশ এত কেন, এইরকম কেন, এর কারণ নিহিত আছে এখানে। উনি যে আর্মি অফিসারগুলো বাঙালি, Bangladesh এর থেকে আমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, তাদেরকে তিনি পুলিশে পাঠালেন পুলিশ পুনর্গঠনের জন্য। দুই হাজার এক সালের ষোলো সতেরো মানে পনেরো ষোলো রাত পদুয়াতে, ওইটা ছিল আমাদের একটা মুক্তিযুদ্ধের ক্যাম্প, Bangladesh এর দেড় কিলোমিটার ভিতরে। ওইটা মুক্তিযুদ্ধের সময় আমরা ওই ভারত আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছে। যাই হোক, আমরা চলে এসেছি ওখান থেকে, ভারত কিন্তু ওটা ছাড়েনি। ওখানকার ডেমোগ্রাফিক চেঞ্জ করে ফেলেছে, Bangladesh এর মানুষ যারা ছিল তাদেরকে বের করে দিয়ে খাসিয়াদেরকে নিয়ে এসে ওখানে বসিয়েছে। এরপরে আপনার ওইটাকে তারা কুক্ষিগত করার জন্য দশ কিলোমিটার দূর থেকে Bangladesh এর ভিতর থেকে তারা রোজ বানাচ্ছিল। ওই সময় শেখ হাসিনা ক্ষমতায়। আমি জানালাম সিচুয়েশন রিপোর্টের মাধ্যমে, একটার পর একটা পর একটা, কোনো কিছু ব্যবস্থা হয়নি। যখন হয়নি তখন আমি চিন্তা করে দেখলাম যে এইটা যদি তারা দখল করে নেয় আমাদের Bangladesh এর ভিতর দিয়ে রোড বানিয়ে, ইতিহাস আমাকে ক্ষমা করবে না। তো আমি আবার স্টাফদেরকে ডাকলাম,
সাবজেক্টে এসে শর্ট করে দিলে ভালো।
জি শর্ট করবো। তারপরে ওইটা আমরা আক্রমণ করে দখল করে নেই। তার পরবর্তী পর্যায়ে রৌমারীতে ভারতীয় বাহিনী একটা একটা ব্যাটালিয়ন দিয়ে প্রায় আটশো ফোর্স আমাদের ক্যাম্প আক্রমণের জন্য আসে এবং সেখানে যুদ্ধ হয়, যুদ্ধে তারা হেরে যায় এবং ভারতের চারশো সৈন্য সেখানে মারা যায়।
আমাদের তিনজন শাহাদত বরণ করে। শেখ হাসিনার সময় আমাকে ডিজি বিডিআর থেকে বদলি করে বগুড়ার জিওসি করা হয় এবং বেগম খালেদা জিয়া ক্ষমতায় আসার পরে ইন্ডিয়া একটা শর্ত দিয়েছিল যে জেনারেল ফজলুর রহমানকে চাকরি থেকে বের করতে হবে, না হলে ডিজি বিডিআর লেভেলে কনফারেন্স হবে না। আমাকে দুই হাজার দুই সালের সতেরোই জানুয়ারি সতেরোই মার্চ চাকরি থেকে অকালীন বাধ্যতামূলক অবসর দেওয়া হয়। আমি কথাটা এই জন্য বললাম, এরই পথ ধরে কিন্তু বিডিআর বিদ্রোহ হয় এবং পিলখানার ট্র্যাজেডি হয়। যদি ওই সময় আমাকে রেখে দেওয়া হতো আর্মিতে, তাহলে ইন্ডিয়া এটা করার জন্য সাহস পেত না। কাজে প্রত্যেকটা রাজনৈতিক সিদ্ধান্তের সঙ্গে Bangladesh এর ভাগ্য জড়িত আছে।